আসসালামু আলাইকুম, welcome back to my channel Ashrafuns world. কী অবস্থা সবার? এই তো নিয়েছি চিকেন পিস বত্রিশ পিস কলিগদের জন্য নিয়েছি। নিয়েছি গোলমরিচ আর শাহি জিরা আর এলাচ দারচিনির গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো নিয়েছি। আর আমি নিজের হাতে তৈরি করা রোস্ট মশলা নিয়েছি। এই যে পেঁয়াজ কুচি আর আধা লিটার আধা লিটারের উপরে টক দই, আর নিয়েছি আদা রসুন বাটা, আর এগুলো কাঁচামরিচ বাটা, আর এই যে দেখতে পাচ্ছেন জিরা বাটা, পেঁয়াজ বাটা আর লেবু সব শেষে অ্যাড করব। আর এখানে আধা লিটার দুধ ঘন করে নিয়েছি। আর এই যে তিন ধরনের বাদাম বাটা, এই বাদাম বাটাগুলি আমি রোস্টে অ্যাড করব। ভিডিও কেমন লাগে জানাবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা স্কিপ করবেন না, সহজে নিজের মতো ঘরোয়া কিছু মশলা দিয়ে তৈরি করে দেখাবো, অবশ্যই ভালো লাগবে। আমি এখন টক দইয়ের সাথে এই গুঁড়ো করা মশলাগুলি মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন সব গুঁড়ো মশলাগুলি আমি টক দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর আমি গোটা মশলা নিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা নিয়েছি। আর রোস্ট রান্না করতে গেলে মুরগিটাকে আগে লবণ দিয়ে মেখে রেখে দিতে হয় এবং কড়া জালে ভাজতে হয়। আমি এখন এই যে চুলায় চলে এসেছি। এখন আমি পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, গোটা মশলাটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিব এখন। এই চুলার ফ্লেমটা হাই রেখে এই পেঁয়াজগুলি কষাতে হবে। এই মশলাগুলোর সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা। সব বাটা মশলাগুলি একসাথে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিলাম জিরার বাটা। আমার ভিডিওটা কেমন লাগ লেগেছে জানাবেন। আর যারা নতুন দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এই সময় চুলার ফ্লেমটা হাই করে রাখতে হবে এবং সময় নিয়ে মশলাটাকে ঘনভাবে নেড়ে কষাতে হবে যাতে নিচে না লেগে যায়। অন্য চুলায় চিকেনগুলো হালকাভাবে ভেজে নিয়েছি। চুলার ফ্লেমটা হাই রেখেছি, নইলে মুরগিগুলো শক্ত হয়ে যাবে। এই যে আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব হালকা করে ভেজেছি। আমার অন্য চুলায় মশলাগুলো কষানো হয়ে গেছে। রোস্টের মশলাগুলি বাটা মশলা যেহেতু খুব সুন্দর করে কষাতে হবে। এই যে চিকেনগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এই যে আমি বাকি মশলাগুলি সব অ্যাড করে দিয়েছি, ঘন দুধ, চিনি এগুলো সব অ্যাড করে দিয়েছি। এই যে আমার তৈরি হয়ে গেল রোস্ট। সবাই ভালো থাকবেন।